সকাল সকাল আমরা আর্জেন্ট কেয়ারে এসে বসে আছি। তো আমার বউ অপেক্ষায় আছে ডাক্তারের জন্য। তো সে কাজে একটা ইনজুরি হয়েছে হঠাৎ করে গত পরশু। তো আমরা এখন আসলাম ডাক্তারের কাছে, ও ব্যথা সহ্য করতে পারতেছে না। সকাল থেকে আজকে মানে ঘুমও হয় নাই তার, কাজ থেকে এসে দেখি তার অবস্থা। তো হাঁটুতে খুব ব্যথা পাইছে, তো ওই জায়গাটা খুব ফুলে গেছে এই যেখানে। তো এখন ব্যথা কমানোর জন্য তো ডাক্তার আছে, এখন ডাক্তার দেখবে। এখন ওরা যদি এক্সরে টেক্সরে দেয় বুঝবো আসলে ঘটনাটা কি, কারণ ব্যথাটা অনেক বেড়ে গেছে।
ওই কাজে পড়ে গেছে, কেমনে পড়ছি I don't know, but এমনভাবে পড়ছি পড়ে এটা এই হাঁটুটা ম্যাশ হয়ে গেছে, ভিতরে মনে হচ্ছে কেউ হাতুড়া দিয়ে বাড়ি দিছে। অনেক ব্যথা।
তো এখন ওই জায়গাটা ফুলে গেছে, তো এখন ভাবলাম যে ডাক্তার কাছে না আসলে তো বুঝতেছি না ঘটনাটা কি, ভিতরে যদি কিছু হয়ে থাকে এক্সরে করলে সেটা বের হবে আর কি। তো এই জন্য চলে আসলাম তাড়াহুড়া করে সকাল সকাল ডাক্তারের কাছে। তো আমরা আছি এখন এমার্জেন্সি ডিপার্টমেন্টে। তো এদের সার্ভিসটা খারাপ না, আমরা 5-7 মিনিট বসেছিলাম, এরপরে এই যে এখানে ভিতরে ঢুকালে রুমে, তো অল্প কিছু পরে ডাক্তার আসবে। তো এখন দেখি ডাক্তার কি বলে। তোমার ব্যথাটা যদি মানে না কমে তাহলে তো ওষুধ কিংবা এক্স রে দিবে, তাহলে বুঝবো আর কি অবস্থা।
Repeat the same x-ray, and you're going to say, he's going to say it's normal, and then you say, but my knee hurts, and that's what gets you the MRI, which is what's going to say if there's any soft tissue damage, the tendons, the ligaments.
এসে এখানে ব্যান্ডেজ লাগা দিয়ে গেছে। তো ওরা চাইছিল যে ক্যান দেওয়ার জন্য, এটা তো খুব কষ্ট হতো তোমার জন্য।
কেন মানে ওই লাঠি
লাঠি দিয়ে ধরে দেওয়া হাঁটা, এই বয়সে যদি লাঠি ধরো, হ্যাঁ, আমার কি অবস্থা হবে? তো বললো যে, আমরা বললাম যে না, আমাদেরকে এটা দিয়ে দাও, র্যাপিং করে দিছে যাতে একটু মানে ভালো লাগে।
র্যাপ করে
তো এখন আমরা অর্থোপেডিক স্পেশালিস্টের কাছে যাব, এক্স রে দিবে, তাহলে অবস্থা বুঝবো আর কি কি।
এক্স রে দেবে,
তো ঠিক আছে, সবাই দোয়া করবেন আমার বউয়ের জন্য।